মায়ের দুটো সিম অ্যাক্টিভেট রাখার জন্য দুটোতে রিচার্জ করতে হয়, নেটের টাকাটা তো ওয়েস্টই যাচ্ছে হচ্ছে।
যদি এই সিস্টেমটা চালু হয় তাহলে তো খুবই ভালো হয়।
একটা অপশান আমাদের কাছে থাকলো, আমরা খুশি।
ভালো প্রস্তাব, ভালো সিদ্ধান্ত ট্রাই। আমরা তো চিট হচ্ছিলাম, চিট করছিল কোম্পানিগুলো।
বর্তমানে আমাদের সকলেরই কর্মব্যস্ততার জীবনে অত্যাবশ্যকীয় উপাদান হিসেবে খাদ্য, বস্ত্র, বাসস্থান ছাড়াও আরও দুটো জিনিস না হলেই একেবারে চলছে না। যার মধ্যে প্রথমেই রয়েছে রোগীর জন্য প্রয়োজনীয় ওষুধ, আর দ্বিতীয় হলো মোবাইল ফোন। প্রতি মাসে কিছু হোক আর নাই হোক মোবাইল রিচার্জ করতেই হবে, তা না হলে সমগ্র পৃথিবী থেকেই যেন আমরা বিচ্ছিন্ন হয়ে যাব। ইতিমধ্যে আবার 5G পরিষেবাও এসে গেছে। এটা যেমন ভালো কথা, ঠিক তেমনই আবার তার সাথে পাল্লা দিয়ে ক্রমশ বেড়ে চলেছে রিচার্জের মাসুল। এদিকে 2025-এর নতুন বছর পড়তেই সেই মোবাইল রিচার্জের মাসুল কিছুটা হলেও সস্তা হতে চলেছে, যা ইতিমধ্যে মানুষের মধ্যে অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে। সেই সম্ভাবনা আরও জোরালো হচ্ছে, কারণ ভারতের টেলিকম নিয়ামক সংস্থা তথা TRAI-এর একটি নতুন নির্দেশিকা জারি হয়েছে। TRAI-এর নির্দেশ, যারা ইন্টারনেট ব্যবহার করেন না সেই সকল গ্রাহকদের জন্য বিশেষ রিচার্জ কুপন আনতে হবে টেলিকম সংস্থাগুলিকে। সেই সকল প্ল্যানে কেবল ফোন কল এবং SMS পরিষেবা মিলবে, যার ফলে ফিচার ফোনগুলিতে অহেতুক ইন্টারনেটের জন্য টাকা আর দিতে হবে না গ্রাহকদের। ভারতে স্মার্টফোন ও ইন্টারনেটের এক বৃহত্তর বাজার বর্তমানে বিরাজমান রয়েছে, আর সেই সুযোগেই দেশের বিভিন্ন টেলিকম সংস্থাগুলি এখন 4G ছেড়ে 5G পরিষেবার দিকে ঝুঁকছে। বর্তমানে ভারতের মোট জনসংখ্যা প্রায় 145 কোটি। 2024-এর তথ্যানুযায়ী দেশের প্রায় 76 কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করেন। অন্যদিকে ফিচার ফোন ব্যবহার করেন প্রায় 15 কোটি মানুষ। অর্থাৎ যেটা দাঁড়ালো, বর্তমানে 5Gর যুগেও অনেকেই রয়েছেন যাদের হাতে স্মার্টফোন নেই, এমনকি ইন্টারনেটও তারা ব্যবহার করেন না, তাদের কেবল ফোন কল এবং SMS পরিষেবা থাকলেই চলে যায়। লক্ষণীয় বিষয়, তারপরেও সেই সকল ফিচার ফোন ব্যবহারকারী গ্রাহকদের বাড়তি টাকা খরচ করতে হয়। এবার সেই কথা মাথায় রেখেই TRAI-এর নির্দেশ, 2G ফিচার্সের ফোন ব্যবহারকারীদের জন্য পৃথক রিচার্জ কুপন রাখতে হবে। সেই কুপনের মেয়াদ 90 দিন থেকে 365 দিন পর্যন্ত হবে।
ন্যাচারালি আমরা এটাতে খুব হ্যাপি, একটা অপশান আমাদের কাছে থাকলো। আমরা বাধ্য হতাম, আমরা আন্ডার কম্পালশন আমাদেরকে রিচার্জ করতে হতো উইথ নেট, যেটা হয়তো বেশি অনেক ক্ষেত্রেই অনেকের প্রয়োজন হয় না। এই কম্পালশনটা আমাদের থাকলো না, এখন একটা ফ্রি অপশান থাকলো, আমরা খুশি।
ইন্টারনেটের যুগেও মোবাইল ফোন ছাড়া গতি নেই, আর তাই অনিচ্ছায় স্বেচ্ছায় মানুষের হাতে এখন স্মার্টফোন ঘুরে বেড়াচ্ছে। ফোন কল এবং সেই সঙ্গে ইন্টারনেট পরিষেবা গ্রহণের জন্য প্রতি মাসে বাধ্যতামূলকভাবে নির্দিষ্ট পরিমাণ টাকা মানুষকে রিচার্জের জন্য ব্যয় করতে হচ্ছে। কিন্তু যারা স্মার্টফোন ব্যবহার করেন না, যারা ফিচার ফোন ব্যবহার করেন, তাদেরকেও বাধ্য হয়ে সেই স্মার্টফোনের হিসেবেই রিচার্জ দিতে হয়, যার ফলে বাড়তি টাকা দিতে হয় সেই সকল ফিচার ফোন ব্যবহারকারীদের। সেই সব গ্রাহকদের যারা ফিচার ফোন ব্যবহার করেন তাদের কথা ভেবে এবার নয়া নির্দেশিকা জারি করল ভারতের টেলিকম নিয়ামক সংস্থা TRAI.
ভালো প্রস্তাব, ভালো সিদ্ধান্ত। TRAI এর সিদ্ধান্তটা নিয়ে দিয়েছে, ভালো সিদ্ধান্ত দিয়েছে। আমরা তো চিট হচ্ছিলাম, চিট করছিল কোম্পানিগুলো। এতে আমাদের পাবলিক, আমরা সাধারণ লোক খুবই।
গত বছরের জুলাই মাসে রিচার্জ প্ল্যানগুলিতে আমূল পরিবর্তন এনেছে দেশের একাধিক টেলিকম সংস্থা। তাতে করে এক ধাক্কায় অনেকটাই বেড়েছে খরচ। অনেকেই দুটি বা তার বেশি সিম ব্যবহার করেন। প্রত্যেক কানেকশনে ইন্টারনেটের প্রয়োজন না হলেও প্রতিটি সিম কার্ডকে সক্রিয় রাখতে প্রতি মাসে ব্যয়বহুল রিচার্জ অবশ্যই করতে হয় তাদের। এবার TRAI-এর নির্দেশে সেই সমস্যারই কিছুটা সমাধান হতে চলেছে।
মায়ের দুটো সিম অ্যাক্টিভেট রাখার জন্য দুটোতে রিচার্জ করতে হয়। নেটের টাকাটা তো ওয়েস্টই যাচ্ছে। আমি যখন নেটটা ইউজ করবোই না, ধরুন অনেক ক্ষেত্রে হয়তো আমি লাগছে না আমার 2 জিবি, কিন্তু আমার হয়তো সেই ডিউরেশনের জন্য টাকাটা দিন এক্সটেন্ড করতে হবে, তো ফলে আমাকে রিচার্জ করতেই হচ্ছে, টাকা ওয়েস্ট হচ্ছে।
যদি এই সিস্টেমটা চালু হয় তাহলে তো খুবই ভালো হয়, কারণ আমাদের বাড়িতে মনে করুন চারজন আছি, তো চারজনে যদি আমরা দুটো করে সিম ইউজ করি তো আটটা সিম ইউজ হচ্ছে, কিন্তু আমাদের অ্যাকচুয়াল ইউজ হচ্ছে চারটে সিম। বাকি যে চারটে সিম হচ্ছে সেটা শুধু কলের জন্য।
TRAI-এর নির্দেশ টেলিকম গ্রাহকদের কাছে নিঃসন্দেহে আনন্দের, অনেকটা স্বস্তির।
কিন্তু যেহেতু কোনো অপশান নেই, সেই জন্য আমাদের উইথ প্যাকটাই নিতে হচ্ছে। তো যদি এই অপশানটা আসে যে তাহলে তো খুবই ভালো হয়।
এখন কেবল সময়ের অপেক্ষা দেশের টেলিকম সংস্থাগুলি এই পরিষেবা সাধারণ মানুষদের কাছে কবে পৌঁছে দেয়, কিভাবে পৌঁছে দেয়।
আমার মনে হয় এই নিয়মটা যদি চালু হয় খুব ভালো হয়।
এদিকে TRAI-এর এক উচ্চপদস্থ অফিসারের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ এসেছে। প্রায় 1 লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ এসেছে হিমাচল প্রদেশের TRAI-এর রিসার্চ অফিসার নরেন্দ্র সিং রাওয়াতের বিরুদ্ধে। ইতিমধ্যে তাকে গ্রেপ্তারও করা হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর পক্ষ থেকে। তার বিরুদ্ধে অভিযোগ, কেবল পরিষেবা পাইয়ে দেওয়ার জন্য 1 লক্ষ টাকা ঘুষ নিয়েছিলেন ওই উচ্চপদস্থ আধিকারিক। গোপন সূত্রে খবর পেয়ে সিবিআই তদন্তে নেমে 1 লক্ষ টাকা সহ ওই ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলে।